আমার পরিবারের সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার বাপের বাড়ির লাস্ট দিন, আজকে নিজের বাড়ি ফেরার পালা। আর একটু তো মন খারাপ হয়, যতই হোক নিজের মাতৃভূমি, নিজের জন্মস্থান, আমার মনে হয় এটা সব মেয়েদেরই হয়। যাই হোক, বেশ কয়েকদিন বাপের বাড়ি আমি কাটিয়ে দিলাম, আজকে আমার বাড়ি যাওয়ার পালা। ওই যে পাখিটাকে তোমাদের দেখালাম, ওইটা হচ্ছে ডাক পাখি। আর ডাক পাখিগুলো উঠতেও পারে, কিন্তু তোমরা দেখলে পাঁচিলে কি সুন্দর উঠে গেল। এরপর আমি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর যে বাসে উঠেছিলাম বাসটা বেশ ফাঁকাই ছিল, তাই কোনো রকম অসুবিধা হয়নি আমার বাড়ি ফিরতে। আর ভিড় বাস থাকলে আমার কাছে অনেক জিনিসপত্র থাকার ফলে অসুবিধাও হতো, তাই আমি ফাঁকা বাস দেখেই উঠি সাধারণত। এরপরে আমার বাড়ির সকালবেলা আমি দেখিয়ে দিলাম বাইরেটা, আকাশটা বেশ পরিষ্কার এবং রোদ্দুরও উঠেছে। আজকে মনে হয় বৃষ্টি হয়তো হবে না। আর টানা কয়েকদিন যে পরিমাণ বৃষ্টি হয়েছে, মনে হয় দু তিন দিন আকাশটা যদি বিরতি নেয় তাহলে তো মন্দ হয় না। আর দেখো আকাশটা দেখে মনে হচ্ছে না যেন পুজো পুজো ভাব, পুজো এসে গেল পুজো এসে গেল। আর তো মাত্র কয়েকটা দিন বাকি। তোমাদের কি সব পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে? তাহলে আমাকে কিন্তু জানিও। আমিও ভাবছি কেনাকাটা কবে শুরু করব, দেখতে দেখতে পুজো এসেই যাবে। আর সারাটা বছর অপেক্ষার পর এই দিনগুলোতেই একটা আনন্দ হয়, পুজো আসবে পুজো আসবে মনে হয়। আবার আসবে আসবে এই আনন্দ করতে করতে পুজো চলে এলে চারটে দিন কোথা দিয়ে কেটে যায়, তখনই হয় মনটা খারাপ। তোমাদেরও কি এমনটা হয়? তো যাই হোক, আমি আমার কাজে লেগে পড়লাম। বাড়ির কাজে অনেক দিন পর এই সমস্ত বিছানাপত্রগুলো ভালো করে গুছাচ্ছি, আর সকালে অনেকগুলো কাচাকুচিও করেছি। আজকাল এই বালিশের কভারগুলো কেচে দিইনি, পরের দিন আবার কেচে দিতে হবে, কারণ বালিশের কভার আমি দু একদিন ছাড়া ছাড়াই কেচে দিই। আর কিছুদিন বাপের বাড়ি থেকে কাটিয়ে আসার পরে যেন আর কাজে মন লাগে না, মনে হয় যেন বেশ কয়েকদিন ছুটিতে ছিলাম, বেশ ভালোই ছিলাম। মাঝে মধ্যে আবার সংসার থেকে এরকম বিরতি নিলে ভালোই লাগে জানো। আমি এই সময় বিছানা গোছাতে গোছাতে ঘর থেকে শুনতে পাচ্ছি আমাদের পেয়ারা গাছটার কাছে পাখিদের কিচিরমিচির এবং কাঠবেড়ালিটা ভীষণ পরিমাণে ডাকছে। চলো তোমাদেরকেও নিয়ে যাই।
জামা কাপড়গুলো মোটামুটি আধা শুকনো হয়েও এসেছে, জল টল ঝরে গেছে। এই জামা কাপড়গুলো নিয়ে আজকে আর কোনো চিন্তা নেই, কারণ যেহেতু রোদ্দুর বেরিয়েছে জামা কাপড়গুলো আশা করছি সব শুকিয়েই যাবে। আর বর্ষাকালে এটাই একটা মস্ত বড় চিন্তা থাকে, কারণ সমস্ত জামা কাপড় যদি ভেজা থাকে আমাকে আবার ঘরের মধ্যে গিয়ে মেলতে হবে। আর কাঠবেড়ালিটা সমানে ডেকে যাচ্ছে, গাছের পেয়ারাও তো শেষ হয়ে গেছে, তাই ও মনে হয় পেয়ারা খুঁজে পাচ্ছে না বলেই অত ডাকাডাকি করছে।
চড়াইগুলো।
এরপরে আমি ঘরে কিছু কাজ নিয়ে বসে পড়লাম, আমার হাতের কাজগুলো একটু কমপ্লিট করতে। আর এই চুড়িগুলো দেখতে পাচ্ছি, চুড়িগুলো দিয়ে আমি নতুন চুড়ি তৈরি করব। আর সেটা এই কাপড়গুলো জড়িয়ে এই ধরনের চুড়ির বেস দিয়েই আমি নতুন নতুন চুড়ি বানাই। এগুলো তাঁতের শাড়ি বা এখনকার যে হ্যান্ডলুম শাড়িগুলো বেরিয়েছে তার সাথে পরলে কিন্তু বেশ ভালো লাগে। আর এর সাথে যদি আমি কড়ি দিয়ে দিই তাহলে আরও ভালো লাগবে। আমার হাতে বানানো চুড়িগুলো যদি তোমরা আরও কিছু দেখতে চাও তাহলে আমার আগের ভিডিওতেও কিছু দেওয়া আছে এবং ভবিষ্যতে আমি বানালে তোমাদের অবশ্যই দেখাবো। এরপরে আমি একটা জুয়েলারি বক্স নিয়ে বসে পড়লাম, তোমাদের সাথে আমি একটা কানের দুল এবং হাতের চুড়ি শেয়ার করব বলে। আর এই যে কানের দুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বোনপো আমাকে গিফট করেছিল। আমার বড় বোনপো ওর প্রথম ইনকাম থেকে আমাকে এটা গিফট করেছে। আর এটা ভারী সুন্দর দেখতে, আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম, ভীষণ সুন্দর দেখতে। আমার এখনও পর্যন্ত একবারও পরা হয়নি, পুজোর সময় পরবো ভাবছি। আর এই কানের দুলটা আমি কিনেছিলাম হাতিবাগান থেকে। আমার দিদি আমি হাতিবাগানে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে আমি এই কানের দুলটা নিয়েছিলাম। আর তার সাথে এই চুড়িগুলো, চুড়িগুলো দেখতে পাচ্ছ, লাল পলার উপর ডিজাইন, ভীষণই সুন্দর দেখতে। আর এইগুলো দেখলে অনেকেই ভাবে সোনার, কিন্তু এগুলো সোনার নয়। এই সমস্ত গয়নাগুলো হাতিবাগানে কিন্তু খুবই কম দাম নেয়, কিন্তু আমাদের এখানে বাজারে এগুলো প্রায় আড়াইশো তিনশো টাকা দাম নিয়ে নেয়। ভাবছি এইগুলো অষ্টমীর দিন মোটা মোটা শাঁখার সাথে পরবো এবং তার সাথে লাল সাদা কম্বিনেশনে একটা শাড়ি পরবো, খুবই ভালো লাগবে দেখতে। আর এই কানের দুলটা পরলে অন্য কিছু পরতে লাগবে না, তাই ভাবছি এর সাথে কোন শাড়িটা পরবো কোন শাড়িটা পরবো। তারপরে আলমারির দিকে চোখ পড়লো আমার একটা শাড়ির দিকে, যে শাড়িটা আমার কেনা আছে, গত বছর কিনেছিলাম। আর কালারটা কিন্তু ব্ল্যাক এবং গ্রে কালার, যেটা আমার নেল পলিশের সাথে ম্যাচ করে গেছে, আর সেটাই বেশ ভালো লাগছে দেখতে। স্টোনটা দেখতে অনেকটা মাকড়সা মাকড়সা লাগছে, দেখো ভীষণই সুন্দর স্টোনের কাজ। চলো আলমারি থেকে তাহলে শাড়িটা বার করে তোমাদেরকে দেখাই। এই শাড়িটা আমি ওই কানের সাথে পরবো বলে ভেবে রেখেছি। পুজোর সময় এই শাড়িটার সাথে ওই কানের দুলটা পরলে কিন্তু বেশ ভালোই লাগবে। আর শাড়িটা আমি গত বছর কিনেছিলাম শ্রীনিকেতন থেকে। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, একদম শিফনের উপর কাজ করা, ভীষণই নরম শাড়ি। আর এত বড় শাড়িটা ভীষণ সুন্দর লাগে পরলে, আর আমার পরতেও ভালো লাগে এই শাড়িটা।
তোমরা যদি এইরকম শাড়ি পারচেস করতে চাও তাহলে কিন্তু শ্রীনিকেতনে চলে যাও, যেটা সোদপুরে রয়েছে। বেশ ভালো ভালো কালেকশন থাকে। আর এই পুজোর সময় এই দু মাস আগে থেকেই কিন্তু প্রচুর স্টক থাকে শাড়ির। আর এটা আমার কর্তামশাইয়েরও ভীষণ পছন্দের একটা শাড়ি। আর এই শাড়িটার সাথে ওই কানের দুল পরলে আর কোনো গয়না পরতে লাগবে না। আর আর সাজটা একটু সিম্পল এবং গর্জিয়াস থাকবে, তবেই ভালো লাগবে কিন্তু এর সাথে। তো যাই হোক, এবছরে তো এখনও কেনাকাটা শুরুও হয়নি এবং কোনো শাড়িও আমি আপাতত কিনিনি। আপাতত যে নতুন নতুন শাড়িগুলো আমার স্টকে রাখা আছে সেইগুলো আমি তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তোমরাই বলো এই শাড়িটার সাথে এই কানেরটা পুরো মিক্সড ম্যাচ হয়ে গেছে না? আর তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। আর ভিডিওটা আমি বেশি বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সামনে পুজো যেহেতু একরাশ আনন্দ নিয়ে সবাই কেনাকাটা করো, আমিও করব, সেটা তোমাদের পরে দেখাবো। তাহলে আবার দেখা হবে নতুন একটা অন্য ভিডিওতে। তোমাদের সবাইকে জানাই নমস্কার।